নমস্কার বন্ধুরা, GROUP STUDY ACADEMY ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে এই ভিডিওতে তোমাদেরকে VERIFICATION ফর্ম তোমরা কিভাবে ফিল আপ করবে এবং ভেরিফিকেশনের ফর্মে কি করতে হয় সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। কারণ তোমাদের কিছুদিন আগেই WBP কনস্টেবল এবং WBP জেল পুলিশের রেজাল্ট বার হয়ে গেছে, তোমাদের এরপরে VERIFICATION এবং মেডিকেল বাকি রয়েছে। তো ভেরিফিকেশনের মধ্যে খুবই ভাইটাল এই VERIFICATION ফর্ম। তো এই VERIFICATION ফর্ম তোমরা কীভাবে ফিল আপ করবে সেটা বলার আগে তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবে। তো এই VERIFICATION ফর্ম তোমরা কোথায় পাবে? এই VERIFICATION ফর্ম কালেক্ট করার জন্য তোমাদেরকে একদিন ডাকা হবে এবং সেদিনকে তোমাদের VERIFICATION ফর্ম ডিস্ট্রিবিউশন করা হবে, অথবা তোমরা এই VERIFICATION ফর্ম অনলাইন ডাউনলোড করে নিতে পারো। তো এই VERIFICATION ফর্ম তোমরা আমাদের ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবে। এবং তোমাদেরকে আরেকটা কথা বলবো, এই VERIFICATION ফর্ম ফিল আপ করার আগে কীভাবে ফিল আপ করবে সেটা দেখার আগে এই ভেরিফিকেশানে কীভাবে কী করতে হয় সেটা আমরা আরেকটা সেপারেট ভিডিও করে জানিয়ে দিয়েছি। তো তোমরা যারা সেই ভিডিওটা দেখোনি সেই ভিডিওটা দেখতে পারো, আই বাটনে ও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটি দেওয়া থাকবে। তো চলো এই VERIFICATION ফর্ম তোমরা কীভাবে ফিল আপ করবে সেটা তোমাদেরকে এইবারে বলে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে VERIFICATION ফর্ম, এই হলো VERIFICATION ফর্ম। তো এই VERIFICATION ফর্ম তোমরা কীভাবে ফিল আপ করবে সেটা বলার জন্য আমি এই ফর্মটিকে জুম করে নিচ্ছি। তো এই ফর্মটি জুম করে নিয়েছি আমি এখন। তো এক নম্বর পয়েন্টে বলেছে name in full in block letters. তো তোমাদেরকে তোমাদের নাম এখানে ব্লক লেটারে লিখতে হবে। তো তোমাদের ফার্স্ট বলেছে সার নেম লিখতে হবে এবং তারপরে বলেছে নেম লিখতে হবে। তো তোমাদের ধরো কারোর নাম সুকুমার মণ্ডল, তো তোমাদের এখানে সার নেম বা টাইটেলের জায়গায় তোমাদের কিন্তু মণ্ডল এইখানে লিখতে হবে এবং নামটা তারপরে সুকুমার এইখানে লিখতে হবে। তারপরে বলেছে with alias if any please indicate if you have added or dropped at any stage any part of your name or surname. তো অ্যালাইস বলতে সেটাকেই বলা হয়, ধরো তোমার কোনো নাম কোনো সময় তুমি ব্যবহার করতে কিন্তু কোনো কারণবশত নামের সেই অংশটুকু তুমি বাদ দিয়েছো বা অন্য কোনো ডকুমেন্টসে তোমার সেই নামটা রয়ে গেছে, তো সেটাকে এখানে অ্যালাইস বলা হয়। তোমাদেরকে উদাহরণ দেওয়ার জন্য আরো ভালোভাবে বোঝাচ্ছি যে ধরো তোমার তোমাদের কারোর নাম সুকুমার কুমার মণ্ডল কোনো ডকুমেন্টসে আছে বা কোনো ডকুমেন্টসে সুকুমার মণ্ডল আছে, তো সেক্ষেত্রে তোমাদের এখানে মণ্ডল দিতে হবে, মাঝখানে কুমার এবং তারপরে সুকুমার দিতে হবে। তো অ্যালাইস ক্ষেত্রে এটা হয়ে থাকে। তো অ্যালাইস ম্যাক্সিমাম ছেলেদের তোমার থাকবে না এবং যদিও থাকে তোমরা সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করবে, অ্যালাইস না দেওয়ারই চেষ্টা করবে। তো তোমাদের নামের অপশানটা বলে দিলাম। এবার দু নম্বর পয়েন্টে কি বলেছে তোমরা দেখো, the name of the post and the service applied for. তো তোমরা কোন পোস্টের জন্য অ্যাপ্লাইড করেছো। যারা WBP কনস্টেবল আছে তারা এখানে WBP কনস্টেবল লিখে দেবে, যারা জেল পুলিশের জন্য রয়েছে তোমরা WBP ওয়ার্ডার লিখে দেবে। তো যারা যে পোস্টের জন্য সেটা এখানে লিখে দেবে। তো বন্ধুরা ভিডিওটি অনেকটাই লম্বা হবে, কারণ তোমাদেরকে সমস্ত জিনিসটা বুঝিয়ে ভালোভাবে বলে দেবো, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না। তিন নম্বর পয়েন্টে তোমাদের বলেছে প্রেজেন্ট অ্যাড্রেস ইন ফুল। তোমাদেরকে এখানে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিতে হবে, তোমাদের বর্তমান ঠিকানা। তো তোমরা কেউ এখানে ভিলেজ বলে ভিলেজ লেখার দরকার নেই। তো তোমাদের ধরো ভিলেজ কারোর গঙ্গারামপুর, তো তোমরা সেখানে গঙ্গারামপুর লিখে কমা দেবে, তারপরে কমা দিয়ে তোমাদের যে পোস্ট অফিস সেটা দিলে, তারপরে কমা দিয়ে পুলিশ স্টেশন দিলে, তারপরে ডিস্ট্রিক্ট দিলে, হাউস দিলে হাউস নাম্বার এবং তোমাদের লাস্টে কমা দিয়ে পিনকোডটা দিতে বলেছে, এরিয়া উইথ পিন। তো বর্তমান ঠিকানাটা তোমরা এইভাবে কমা দিয়ে লিখে দিলে। তো তোমাদের ভিলেজ পোস্ট অফিস আর উল্লেখ করার দরকার নেই, ডাইরেক্ট তোমরা ভিলেজটা পোস্ট অফিসটা লিখে দেবে। নেক্সট চার নম্বর পয়েন্টে বলেছে তোমাদের হোম বা পার্মানেন্ট অ্যাড্রেস। তো তোমাদের এটা কি দিলে বর্তমান ঠিকানা, এবং এটা বলেছে তাই ঠিকানা তোমাদের এখানে চেয়েছে। তো চার নম্বরের পয়েন্টে অনেকে ডু করে দেয়, তো আমিও তোমাদেরকে বলবো ডু করবে না, তোমরা অ্যাড্রেসটা পুরো এখানে লিখবে। যতবার তোমাদের অ্যাড্রেস চাওয়া হবে ততবার তোমরা এখানে কমা দিয়ে কমা দিয়ে লিখবে। গতবারে আমার জানা এক ক্যান্ডিডেট do করে লিখেছিল, তো তাকে বকাবকি করা হয়েছিল। তো তাই তোমাদেরকে বলবো তোমরা অ্যাড্রেসটা পুরোটা লিখবে। তো তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস ম্যাক্সিমাম ক্যান্ডিডেটদের এক হবে, তো তোমরা সেটা লিখে দেবে, এবং যাদের এক হবে না সেটা যেভাবে লিখতে বললাম সেইভাবে লিখে দেবে। তারপরে চারের বিতে বলেছে তোমাদের ন্যাশনালিটি কী। তো ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের ইন্ডিয়ানই ন্যাশনালিটি হবে। এবং চারের সিতে বলেছে কেউ যদি তোমরা বাংলাদেশ এবং পাকিস্তান থেকে এসে থাকো তো সেক্ষেত্রে তোমাদের এখানে লিখতে হবে। তো ম্যাক্সিমাম ক্যান্ডিডেট এখানে not applicable হবে, তোমরা এনে কথাটা এখানে লিখে দেবে। পাঁচ নম্বর পয়েন্টে বলেছে particulars of place where you have resided from more than one year during the preceding five years. তো তোমরা গত বা বিগত পাঁচ বছরের মধ্যে যদি তোমরা কোনো ঠিকানায় এক বছরের বেশি থেকে থাকো সেক্ষেত্রে তোমাদের এখানে অ্যাড্রেসটা উল্লেখ করতে বলেছে। তো তোমরা ধরে নাও কোনো জায়গায় দু বছর থেকেছো, কোনো জায়গায় তিন বছর থেকেছো, সেক্ষেত্রে তোমাদের গত পাঁচ বছরে যেখানে দু বছর ছিলে সেখানে এই দু বছরের কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ছিলে এবং সেই অ্যাড্রেসটা দিতে হবে, এবং লাস্ট তিন বছর যেটা ছিল সেখানে এই অ্যাড্রেসটা দিতে হবে। তোমরা যারা অ্যাড্রেস চেঞ্জ করোনি বা যে অ্যাড্রেসে তোমরা বর্তমান ঠিকানা রয়েছে বা যে অ্যাড্রেসে তোমরা সারা জীবন রয়েছো সেইখানে তারা কি করবে, সেক্ষেত্রে তোমাদের এখানে লিখবে সিন্স অফ বার্থ এবং টুতে লিখবে টিল ডেট বলে তোমাদের অ্যাড্রেসটা এখানে পুরোটা লিখে দেবে। নেক্সট ছ নম্বরে রয়েছে father's name in full with alias if any. তোমাদের ফাদার্স নেমটা এখানে লিখতে হবে। তোমাদের ফাদার্স নেম লেখার পরে যদি তোমাদের কোনো কারো অ্যালাইস নেম থাকে বাবার নামে, সেক্ষেত্রে তোমরা অ্যালাইসটা দেবে। তো অ্যালাইস বলতে কি আগেই বলে বুঝিয়ে দিয়েছি, যদি তোমাদের কোনো ডকুমেন্টসে বাবার ধরো কোনো ডকুমেন্টস ভোটার কার্ডে সাপোজ দেওয়া আছে স্বপন মণ্ডল এবং আধার কার্ডে দেওয়া আছে স্বপন কুমার মণ্ডল, তো সেক্ষেত্রে তোমাদের অ্যালাইসটা ব্যবহার করতে হবে, স্বপন মণ্ডল নিচে স্বপন কুমার মণ্ডল, তো এটা তোমাদের লিখতে হবে। দেন তোমাদের বাবার প্রেজেন্ট অ্যাড্রেস দিতে বলেছে, প্রেজেন্ট অ্যাড্রেস তোমাদের বাবার যেটা রয়েছে সেটা এখানে দিয়ে দেবে। তো যদি কারোর বাবা মৃত হয়ে থাকে সেক্ষেত্রে তোমার বাবার লাস্ট ঠিকানাটা যেটা সেটা কিন্তু লিখতে হবে। তো এখানে কিন্তু তোমাদের অ্যাড্রেসটা কীভাবে লিখবে, এখানে অ্যাড্রেস কিন্তু তোমাদের পুরো প্রপার উল্লেখ করতে হবে, কারণ কি এখানে আগের মতো বলে দেয়নি যে ভিলেজ ডিস্ট্রিক্ট, ওখানে উদাহরণ দিয়ে যেরকম বলা ছিল সেরকম বলে দেয়নি। তো এইখানে তোমরা ভিলেজ দিয়ে তোমাদের ভিলেজটা লিখবে, পোস্ট অফিস দিয়ে পোস্ট অফিসটা লিখবে। তো এইভাবে পুরো কথাটা উল্লেখ করে তোমাদের এখানে লিখতে হবে। দেন পার্মানেন্ট হোম অ্যাড্রেসটা, তো তোমাদের বাবার বর্তমান ঠিকানাটা সেখানে এটা এখানে দিতে হবে। তো ছ নম্বর ডিতে বলেছে তোমার বাবার প্রফেশন কি, এবং ছয়ের দাগে ইতে বলা হয়েছে if in service give designation and official address. তো তো যাদের বাবা সার্ভিস করে এখানে প্রফেশনে যারা সার্ভিস লিখবে, তোমার বাবা সার্ভিসে কোন পদে কাজ করতো এবং তোমার বাবার অফিসিয়াল অ্যাড্রেস কি সেটা এখানে লিখতে হবে। সাত নম্বরের তোমাদের পরিবারের লোকেদের ন্যাশনালিটি কি সেটা জানতে চাইছে। তো সাত নম্বর একের এতে বলা হয়েছে তোমার বাবার ন্যাশনালিটি কি। তো ম্যাক্সিমাম এগুলো যাই হয়েছে সব কিন্তু ইন্ডিয়ান হবে। তো বাবার ন্যাশনালিটি ইন্ডিয়ান, যাদের আলাদা তারা আলাদা লিখবে। তো ম্যাক্সিমাম ইন্ডিয়ান হবে, ইন্ডিয়ান লিখে দেবে। বাবার ইন্ডিয়ান, মায়ের ইন্ডিয়ান। যারা ম্যারিড তাদের ক্ষেত্রে কিন্তু এই কলামটা হবে। তো যারা জেল পুলিশের মহিলা ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে হাজব্যান্ডের ন্যাশনালিটি যেটা সেটা লিখে দেবে ইন্ডিয়ান, এবং ওয়াইফের ইন্ডিয়ান লিখে দেবে। তারপরে বলেছে place of birth of husband or wife. তো তোমাদের যারা ম্যারিড ক্যান্ডিডেট তোমাদের হাজব্যান্ড এবং ওয়াইফ জন্মস্থান কোথায় রয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তারপরে আটের দাগে বলেছে এক্সাক্ট ডেট অফ বার্থ। তো তোমার যে এক্সাক্ট ডেট অফ বার্থ রয়েছে সেটা কিন্তু উল্লেখ করতে হবে। এবং সেটা কি বলেছে তোমাদের অ্যাডমিট কার্ড বা তোমাদের যে বার্থ সার্টিফিকেট তোমরা যেটা হচ্ছে জমা করবে সেখানে কিন্তু যেটা লেখা থাকবে সেটা কিন্তু এখানে দিতে হবে। তোমাদের ফার্স্ট ডেট দিতে হবে, তারপরে মান্থ, তারপরে ইয়ার। এবং আটের বিতে বলা হয়েছে তোমাদের বর্তমান বয়স কত সেটা এখানে লিখতে হবে। এবং আটের সিতে বলেছে এজ অ্যাট ম্যাট্রিকুলেশন অথবা স্কুল ফাইনাল এক্সামিনেশন। তো তোমাদের মাধ্যমিকের সময় তোমাদের বয়স কত ছিল সেটা কিন্তু এই সি এর কলামে লিখতে হবে। এবং ন নম্বরে বলা হয়েছে place of birth, district and state in which it it is situated. এবং ন নম্বরে বলা হয়েছে তোমার জন্মস্থান কোথায় সেটা কিন্তু এখানে লিখতে হবে। জন্মস্থানের যে গ্রামটা সেটা দিলে, তারপরে তোমাদের সেই গ্রামের জেলা কোন কোথায় রয়েছে সেটা দিলে এবং স্টেটটা এখানে লিখলে। এবং নয়ের বিতে বলা হয়েছে district and state to which you belong. এবং ন নম্বরে বল নয়ের বিতে বলা হয়েছে তুমি যে স্টেট থেকে বিলং করো। তো তোমার জন্মস্থান অন্য কোনো জেলায় বা অন্য কোনো জায়গায় হতেই পারে, অন্য কোনো রাজ্যে হতে পারে, কিন্তু তুমি যে রাজ্যে বিলং করো সেটা কিন্তু নয়ের বিতে দিতে হবে। তো তোমাদের ডিস্ট্রিক্ট এখানে লিখে দেবে, এখানে স্টেটটা দিয়ে দেবে। এবং দশের এতে বলেছে স্টেট your religion. তো তোমার যে রিলিজিয়ান সেটা কিন্তু এখানে দিতে হবে। এবং দশের বিতে বলা হয়েছে are you member of schedule caste অথবা শিডিউল ট্রাইব অথবা ওবিসি। তো যারা শিডিউল কাস্ট বা শিডিউল টাইপ বা ওবিসি তারা কিন্তু এখানে ইয়েস করে দেবে। এবং ইয়েস করলে তোমাদের যে কাস্টের মধ্যে পড়ো তারা সেই কাস্টটা লিখবে। তো ধরো তোমরা একেও এসসির মধ্যে পড়ো তো এসসি লিখে দিলে, এবং তোমরা তোমাদের সাব কাস্টটাও উল্লেখ করতে পারো ব্র্যাকেটে পৌণ্ড বা যারা যে জাতি সেটা লিখে দিয়ে। এবং যারা নো হবে, যারা জেনারেল ক্যান্ডিডেট তারা কিন্তু এখানে নো করে দেবে। এবং দশের সিতে বলেছে ওয়েদার ম্যারেড অর আনম্যারিড, যারা ম্যারেড তারা কিন্তু এখানে ম্যারেড লিখে দেবে এবং যারা আনম্যারিড তারা আনম্যারিড কথাটি লিখে দেবে। এবং দশের ডিতে বলেছে ডিস্টিংগুইশড মার্ক অফ আইডেন্টিফিকেশান। এবং দশ দশের ডিতে তোমাদের আইডেন্টিফিকেশান মার্কস একটা এখানে একটা বা দুটো তোমরা ব্র্যাকেটে তোমরা কমা দিয়ে উল্লেখ করতে পারো। তো আইডেন্টিফিকেশান মার্কস বলতে তোমাদের শরীরে কোনো জায়গায় যদি কাটা দাগ থাকে বা জন্মগত যদি কোনো চিহ্ন থাকে অথবা তোমাদের শরীরে যদি কোনো জায়গায় তিল থাকে সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তোমরা কীভাবে উল্লেখ করবে? ধরে নাও তোমাদের কারোর কপালে একটা তিল রয়েছে, তোমরা সেখানে কি করবে, লিখে দেবে মোল মার্ক অন ফোরহেড। তো এইভাবে তোমরা আইডেন্টিফিকেশন মার্কসটা উল্লেখ করবে। এবং এগারো দাগে বলেছে এডুকেশন কোয়ালিফিকেশান। তো এগারো দাগের এডুকেশন কোয়ালিফিকেশান, তো তোমরা যারা তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান যেরকম রয়েছে দিয়ে দেবে। তো তোমাদের ফার্স্ট মাধ্যমিক, ধরো ধরো এখানে এক নম্বর পয়েন্ট দিয়ে ব্র্যাকেট দিলে, ব্র্যাকেট দিয়ে তোমরা কোন কলেজে পড়েছো বা কোন স্কুলে পড়েছো সেটা দিলে, তোমাদের স্কুল নামটা দিলে, তারপরে তোমরা কত তারিখে স্কুলে ভর্তি হয়েছো, তো তোমরা ফাইভে যে তারিখে স্কুলে ম্যাক্সিমাম গিয়ে ক্যান্ডিডেটদের কী হবে ফাইভ থেকে ভর্তি হয়েছে, তোমরা ফাইভের ডেটটা দেবে। এবং ডেট অফ লিভিং, তো তোমাদের মাধ্যমিকের ক্ষেত্রে আমি বলবো যারা মাধ্যমিক ফার্স্ট দেবে তারা মাধ্যমিক পর্যন্ত ডেটটা দেবে এবং এক্সামিনেশন পাস তোমরা এখানে মাধ্যমিক লিখে দেবে। এবং ধরো অনেকে কি করবে একই স্কুল থেকে এইচএস পাস করেছে, তারা দু নম্বর কমা দিয়ে এখানে স্কুলের নামটা লিখবে, তো ইলেভেনে যে ডেট অফ যে তারিখে ভর্তি হয়েছে সেটা দেবে এবং টুয়েলভ যে তারিখে পাস করছো সেটা এখানে দিয়ে এইচএস লিখে দিলে বা হায়ার সেকেন্ডারি লিখে দিলে। এবং যারা স্কুল কলেজ চেঞ্জ করেছো তারা কিন্তু স্কুল কলেজের নামটা যা চেঞ্জ করলে এবং যে ডেটে এন্টার করেছো যে ডেটে লিভ করেছো সেটা দিয়ে এক্সামিনেশন নামটা লিখে দিলে। এবং যারা গ্র্যাজুয়েট তারা এখানে কমা দিলে, নেম অফ কলেজের নাম দিলে এবং ক তারিখে ভর্তি হয়েছো এবং ক তারিখে কলেজ পাস করেছো সেটা দিয়ে এক্সামিনেশন পাস, যারা বিকম বিএ বিএসসি এইভাবে দিয়ে দিতে। এবার এইভাবে যারা আরও হায়েস্ট কোয়ালিফিকেশান রয়েছে তারা তোমরা এইভাবে দিয়ে দেবে। নেক্সট বারো নম্বরে রয়েছে if you have at any time been employed given details. তো যারা কোনো জায়গায় কাজ করে থাকবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে দিতে হবে এবং তোমাদের একটা নো অবজেকশন সার্টিফিকেট বার করে রাখতে হবে। আগে ভেরিফিকেশন ফর্মের সঙ্গে কী কী লাগে তোমাদেরকে আমি সেটা আগে বলে দিয়েছিলাম। তো তোমরা কোন পোস্টে কাজ করেছো সেটা এই ঘরে দিতে হবে এবং ডিসক্রিপশনে আরও কিছু দিতে পারো এবং ক তারিখ থেকে ক তারিখ পর্যন্ত কাজ করেছো ফর্মে সেটা ফর্ম এবং টুতে সেটা দিতে হবে এবং full address of the office or firm or institution and reason for leaving previous service. এবং তোমাদের যে যে ইনস্টিটিউশন বা যেখানে কাজ করতে সেখানের অ্যাড্রেসটা দিতে হবে এবং কোথায় কাজ করতে সেটা দিতে হবে এবং কী কারণে তুমি সেখান থেকে কাজ ছেড়ে দিলে সেটা এখানে দিতে হবে। তেরো নম্বরে বলেছে have you ever been arrested or detained convicted by a court of law or office. তো যারা এখানে কোনোদিন বা যাদের নামে কোনো কেস রয়েছে সেটা এখানে জিজ্ঞেস করা হয়েছে। যদি তোমাদের ইয়েস হয়ে থাকে সেটা ইয়েস করে দেবে এবং এর জন্য আগেই তোমাদের বলেছি যাদের কেস থাকবে তারা কনসাল্ট করে নেবে তোমাদের কি করতে হবে না করতে হবে। তো ম্যাক্সিমাম ক্যান্ডিডেটদের এখানে নো করাটাই বেটার হবে, তো তোমরা এখানে নো করে দেবে, ঠিক আছে। নেক্সট চোদ্দো নম্বরে বলেছে name with address of two responsible person of your locality or two referees to whom you are known. তো এখানে দুজনকে দুজনের রেফারেন্সের নাম দিতে হচ্ছে যে কিনা তোমাদের লোকালে বসবাস করে এবং তোমাদেরকে ভালোভাবে চেনে এবং জানে। তো তোমরা এখানে ফার্স্ট দুজন রেফারেন্সের নাম দিতে হবে, ফার্স্ট নাম দিয়ে দিলে কমা দিয়ে তাদের অ্যাড্রেসটা পুরো ভিলেজ ভিলেজ দিয়ে ভিলেজের জায়গার নামটা, পোস্ট অফিস দিয়ে পোস্ট অফিসের নামটা, পুলিশ স্টেশন, এইভাবে পুরো নাম এবং অ্যাড্রেসটা দুজনের দিয়ে দেবে। তারপরে তোমাদেরকে এই সার্টিফিকেট একটা ডিক্লারেশন দেওয়া আছে, তোমরা ডিক্লারেশনটা পড়ে নেবে এবং ডিক্লারেশনের নিচে এখানে সিগনেচার অফ ক্যান্ডিডেট এবং তোমাদের এখানে সিগনেচার করতে হবে এবং ডেটের জায়গায় ডেট দিতে হবে এবং প্লেসের জায়গায় প্লেস দিতে হবে।
এবং নিচে বলা হয়েছে কি certificate to signed by the gazetted officer or member of legislative assembly or parliament or other authority prescribed the by the appointing authority. এবং একদম নিচের পোর্শনটা তোমাদেরকে কোনো গেজেটেড অফিসার অথবা এমএলএ অথবা এমপি দিয়ে দিয়ে এখানে কিন্তু সিগনেচার করিয়ে এই ফর্মটুকু লাস্টের পার্টটুকু ফিল আপ করিয়ে নিতে হবে। তো তোমাদেরকে ফর্মটা ফিল আপ করার জন্য আগে বললাম, কারণ হচ্ছে কি গেজেটেড অফিসার বা এমএলএ বা এমপিদের দিয়ে তোমাদেরকে সই করানো, যে কোনো একজনের দিয়ে সই করাতে হয়, তো এই সই করাতে তোমাদের অনেকের ছোটাহাটা করতে হয়, তো সেই জন্যই তোমাদের আগে বলে দিচ্ছি। এবং এখানে তোমাদের গেজেটেড অফিসারদের সিল করিয়ে নিয়ে সিগনেচার করিয়ে নিতে হবে এবং কোন পদে রয়েছে এগুলি সব গেজেটেড অফিসার বা এমএলএ বা এমপি যে থাকবে যেনার জানার কাছে তুমি এটা অ্যাড্রেসেড করাবে সেটা নিয়ে গেলে তানারা কিন্তু করে দেবে। এবং এবং আরও একটা পয়েন্ট তোমাদের আমি বলিনি সেটাও বলে দিই, একদম ফর্মের ওপর দিকে তোমরা চলে যাবে, চলে গেলে দেখতে পাবে কি একটা ফটোর কলাম রয়েছে। তো এই ফটোর কলামটা তোমাদের এখানে একটা ফটো পেস্ট করে নিতে হবে এবং পেস্ট করার পরে যখন তোমরা এই নিচের পার্টটুকু একদম ফিল আপ করতে যাবে তখন কিন্তু তোমরা এই ফটোটাও অ্যাটেস্টেড করিয়ে নেবে। তো বন্ধুরা তোমাদেরকে আজকে কীভাবে VR ফর্ম ফিল আপ করতে হয় সেটা বলে দিলাম। যদি তোমাদের VR ফর্ম সম্বন্ধে কোনো কিছু জিজ্ঞাসা থাকে তোমরা নিচে কমেন্ট করতে পারো, তো কী করতে হবে যদি কারোর বুঝতে অসুবিধা হয় সেটাও কমেন্ট করতে পারো, আমরা সেই কমেন্টের অ্যান্সার তোমাদের অবশ্যই দেবো। এবং আজ পর্যন্ত আমাদেরকে যা কিছু কমেন্ট এসছে, ফার্স্ট কমেন্ট, রি কমেন্ট নয়, যা ফার্স্ট কমেন্ট যা এসছে আমরা সমস্ত কমেন্টের অ্যান্সার দিয়েছি এবং আগামী দিনেও যা আসবে আমরা তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তোমাদের যা কিছু জিজ্ঞাসা থাকবে নিচে কমেন্ট করতে পারো। এবং যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।